উঠিতে কিশোরী বসিতে কিশোরী, কিশোরী গলার হার, কিশোরী ভজন কিশোরী পূজন, কিশোরী চরণ সার। শয়নে স্বপনে গমনে ভোজনে কিশোরী নয়ন তারা, যেদিকে নিরকি কিশোরীরে দেখি কিশোরী জগত ভরা। এই যে বলছে কিশোরী পূজন, কিশোরী ভজন, কিশোরী চরণ সার। কিশোরী আমরা বুঝতে পারছি, কিশোরী মানে চণ্ডীদাসের বক্তব্যে এখানে রামীকে বোঝানো হয়েছে, রজকিনীকে বোঝানো হয়েছে। আলটিমেটলি ভগবতী কৃষ্ণ শক্তি, হ্লাদিনী শক্তি শ্রী রাধাকে বোঝানো হয়েছে। যে শক্তিকে কেন্দ্রায়িত করেই আমাদের জীবন, যার নাম প্রাণ, আর এই প্রাণের ভেতরে যিনি বসত করেন প্রাণন শক্তি, এই প্রাণের ভেতরে যে শক্তি তার নাম প্রাণন শক্তি শ্রী রাধা। এই হ্লাদিনী শক্তি শ্রী রাধা, তাকে কেন্দ্রায়িত করে চণ্ডীদাস প্রতীকস্বরূপ রজকিনী রামীকে নিয়ে যে প্রেমের নৈবেদ্য সৃষ্টি করেছেন, আর তারই ফলপ্রসূ যে প্রেমের উদ্গম হয়েছে, যে প্রেমের স্ফুরণ হয়েছে, যেখানে চরণকে সার করেছেন কিশোরীর। এই কিশোরীর চরণ মানে পা। চরণ অর্থে ভাবার্থের দিক থেকে অনেক কিছু টীকাকারগণ বলেছেন, তবে এত কথা বলছি কেন? কারণ হচ্ছে এই যে প্রেমের কথা বলছি কেন, কারণ হচ্ছে Valentines day, সেন্ট ভ্যালেন্টাইন নামানুসারে প্রচলিত সেন্ট Valentines day 14ই ফেব্রুয়ারি বিখ্যাত বিশেষ দিন। সারা পৃথিবীতে যুগলবন্দী যারা আছেন, বিশেষ করে কিশোর এবং কিশোরী, যুবক যুবতী, ছেলে মেয়ে, নারী পুরুষ তথা স্বামী স্ত্রী, আবার এক্ষেত্রে পিতা মাতা পুত্র সন্তানের একে অপরের প্রতি যে প্রেম সম্বন্ধ, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবী, এই সব কিছুতেই আমাদের অন্তরের মাঝখানে, জীবনের মাঝখানে ওই দিনটা বিশেষ জায়গা করে নেয় বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব প্রেমের দিবস। এই জন্যে এই প্রেমের কথা দিয়ে শুরু করেছি, যেখানে বলছে প্রীতি মজিলে মন জাতি ধর্ম কতক্ষণ। কারোর ভগবান চরণামৃত পান করবার জন্যে, সেই চরণ প্রান্তে প্রেমের জন্যে বিগলিত উন্মাদ সে প্রেমিক হয়েছে। যেমন বিশেষ প্রেমিক ছিলেন বিল্বমঙ্গল। চিন্তা রানীর প্রেমে ডুবে গেছেন। চিন্তা নিচ কুলোটা প্রকৃতির নারী ছিলেন, সমাজ স্বীকৃত যাকে বলা হয় বেশ্যা। তো তার প্রেমে তিনি বিগলিত। একটা পর্যায়ে এই চিন্তা রানী মহারানী হয়ে উঠল গুরু স্বরূপা। তার নির্দেশে দর্শন পেল ভগবত শক্তি শ্রীরাধা তথা কৃষ্ণের আত্মস্বরূপ দর্শন করলেন বিল্বমঙ্গল। এই যে কখন জাগতিক থেকে আধ্যাত্মিক এই প্রেমটা হয়ে উঠছে, কখন এই চরণটা স্বাভাবিক স্থূল আকায় যে কিশোরীর চরণ বা নারী বা একে অপরের প্রতি যে প্রেম, তা কখন যে আধ্যাত্মিক হয়ে ওঠে আলটিমেটলি সেটা বলা বড় দুষ্কর। এই জন্যে এখানে চণ্ডীদাসের পয়ারে চরণ সেবার কথা বলছেন, চরণ সার করার কথা বলছেন। কিন্তু আমরা সাধারণত পুরুষ এবং মেয়েরা যে সমস্ত প্রণয় বিষয় আবদ্ধ হই, সেখানে বিশেষত মেন্টাল কানেকশানটা কাজ করে, দ্বিতীয়ত ফিজিক্যাল কানেকশানটা কাজ করে। কিন্তু এই বিশ্ব ভালোবাসা দিবসটা শুধুই এই ছেলে মেয়েদের জন্য নয়, এমনই একটা দিন যেদিনে প্রত্যেকে একে অপরের প্রতি ভালোবাসা প্রদান করতে পারে, আদান প্রদান করতে পারে। আমরা চলে যাব খ্রিস্টাব্দের 2069 সাল তথা 2070 সাল। এই 2-3 দশকের ভেতরে একটা ঘটনা ঘটল যার নাম সেন্ট ভ্যালেন্টাইন্স। ইনি ছিলেন একজন খ্রিস্টান পাদ্রী। তথাকথিত তার খ্রিস্টিয়ানিটির যে শক্তি তথা জিসাসের যে শক্তি তার ভেতরে ছিল, এটা জানা যায়। কারণ ওই সময় ইতালির যে রোম নগরী, সেখানে যিনি সম্রাট ছিলেন তিনি পুতুল পূজায় বিশ্বাসী ছিলেন। আর খ্রিস্টানরা এই খ্রিস্টান ধর্মের প্রচার প্রসারে তারা এগিয়ে যায়। ইতিমধ্যে এই সেন্ট ভ্যালেন্টাইনের সঙ্গে কন্ট্রাডিকশান হয়, তাকে একটা সময় বন্দি করা হয়। এ নিয়ে অনেক ধরনের উপাখ্যান, গল্প, কথা, কাহিনী রয়েছে। বিশেষ গুরুত্ব দিয়েছি যে এই সেন্ট ভ্যালেন্টাইনকে বন্দি করা হয় ধর্মীয় যাজক হিসেবে। ধর্মীয় যাজক ছিলেন তিনি, খ্রিস্টান ধর্মের প্রচার প্রসার করছিলেন। রোম সম্রাট বাধা প্রদান করেন। আলটিমেটলি যুবক যুবতী পর্যন্ত, খ্রিস্টান এই পাদ্রী পর্যন্ত তারা বিদ্রোহী হয়ে ওঠে, তার সেই শাসন মানতে রাজি হন না। ফলে এই খ্রিস্টান পাদ্রীকে আটক করা হয়। এই খ্রিস্টান পাদ্রীকে আটক করার ফলে অনেক যুবতীরা নাকি তার কাছে আসতেন এই জেলে দর্শন করবার জন্য এবং গোলাপ ফুল নানান কিছু উপহার আদি দিতেন। ব্যাস, একটা সময় সেখানে কোনো একজন জৈনিক জেল রক্ষক এই রক্ষাকারীর একজন মেয়ে, অন্ধ মেয়ে, তিনি সেখানে আসতেন প্রায়শ। তো একটা পর্যায়ে নাকি এই সেন্ট ভ্যালেন্টাইন খ্রিস্টান পাদ্রির সঙ্গে প্রেম অর্থাৎ প্রণয় ঘটিত ব্যাপার গভীর হতে থাকে। একটা পর্যায়ে এই অন্ধ মেয়েটি সেন্ট ভ্যালেন্টাইন্স তার চিকিৎসা দ্বারা সুস্থ করেন। এটা প্রচারিত হয় এবং রোম সম্রাট এতে আরও অসন্তোষ প্রকাশ করেন। একটা পর্যায়ে তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন এবং সেটা 2069 সালের 14ই ফেব্রুয়ারি। এটা ঐতিহাসিক সিদ্ধান্তধারী যারা আছেন তারা এগুলো বলছেন। যাই হোক, এইখান থেকেই সৃষ্টি হয় মূলত পক্ষে এই বিশ্ব ভালোবাসা দিবস। তার উদ্দেশ্যে খ্রিস্টিয়ানিটির ভেতরে একজন পোপ, তিনি পরবর্তীকালে প্রায় 200-250 বছর পরে এসে এই সিদ্ধান্ত আরও সম্প্রচারিত করেন এবং তার উদ্দেশ্যে প্রেম নিবেদনের জন্য এই দিবস বিশেষ একটা দিন সম্প্রচার করেন। খ্রিস্টিয়ানিটির ভেতরে আরও অনেক দিন আছে, 11ই নভেম্বর, এসব বিভিন্ন রকমের দিন আছে। এইখানে বিশেষ গুরুত্ব পেয়েছে এই 14ই ফেব্রুয়ারি, যেটা একটা সময় বিভিন্ন দেশে, বাংলাদেশ, পাকিস্তান, বিভিন্ন জায়গায়, এখনও অনেক জায়গায় রয়েছে নিষিদ্ধ এই দিনটি পালন করা। তো যাই হোক, এই 14ই ফেব্রুয়ারি সেটা পালিত হয় আজকে সারা পৃথিবীতে। যুক্তরাজ্যে এটার জন্য বেশ বেশ কোটি কোটি ডলার খরচা হয় এই দিনটি পালনের জন্যে বা খরচা করেন। আর এখান থেকে অবশ্য অর্থনৈতিক কিছু ইনকামের ব্যাপার স্যাপার তো হয়ই। সব কিছু মিলিয়ে আমাদের আভ্যন্তরীণ যে আন্তরিক প্রেম, উদ্বেগ, সেগুলো আমরা প্রকাশ করতে পারি এবং অর্থনৈতিক দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকেও কিন্তু নির্বাহ হতে পারে। এই দিনটি এমনই একটা গুরুত্বপূর্ণ দিন। কিন্তু আমরা এই প্রেম তত্ত্বের কথা বলছিলাম, এই প্রেম আসলে কি প্রেম? আমাদের শাস্ত্রীয় দর্শনে, সনাতন শাস্ত্রীয় দর্শনে এই প্রেমকে সাধারণত 5 ভাগে ভাগ করা হয়েছে, 5টি স্তরণে নিয়ে এসছে। Fifth types of love, absolute love. ঈশ্বরের প্রতি, এই ঈশ্বরের প্রতি যে প্রেম, এটাকে জীবের সাথে যে শিবের প্রেম, কৃষ্ণের সাথে যে প্রেম, সেই প্রেমটা 5টি স্তরে এসছে। একটা কি? প্রথম হচ্ছে শান্ত ভাব, তারপরে দাস্যভাব, তারপরে সখ্যভাব, তারপরে বাৎসল্য, তারপরে মধুর। এই মধুর অর্থাৎ প্রেম, যেখানে কৃষ্ণের সাথে বা পরম পিতার সঙ্গে, পরমেশ্বরের সঙ্গে, পরম শিবের সঙ্গে জীবের এক অদ্ভুত অধিকারের সম্পর্ক, যেখানে সম্পূর্ণ উন্মুক্ততার সম্পর্ক, যেখানে মনস্তাত্ত্বিক ব্যাপার থেকে দৈহিক অবস্থাকে অতিক্রম করে আরও উন্নত স্তরে সে পৌঁছাবে, সেটার নামই হচ্ছে মধুর প্রেম, যেটা রাধা কৃষ্ণ, যেটা হার গৌরী। এখানে এই তত্ত্বে মধুর প্রেম এসছে। এর ভেতরে যেটা স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই মধুর প্রেমের ভেতরে স্বকীয় আর পরকীয়, স্বকীয়া আর পরকীয়া। এই স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে স্বকীয়া, আর পরকীয়া প্রেমটি হচ্ছে সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, কিন্তু প্রেম রয়েছে। এই প্রেম এক প্রকারের গান্ধর্ব প্রেম বলা যায়, যেটা গান্ধর্ব বিবাহ, যেখানে ভালোবাসার মাধ্যম দিয়ে বিবাহ সৃষ্টি করলেন হার গৌরী, ভগবান শিবশঙ্কর আর সতী বা হার গৌরী বা গৌরী। সেই জন্যে এখানে আমরা দেখতে পাচ্ছি ঈশ্বরের সঙ্গে যে জীবের প্রেমটি হচ্ছে সেটা পরকীয়া তত্ত্বের, আবার স্বকীয় তত্ত্বের হয়। অর্থাৎ কখনো ঈশ্বর আমার কি হয়ে ওঠে? স্বামী। আবার পিতামাতার সঙ্গে যেমন সন্তানের সম্পর্ক হয়, এই সম্পর্কটি হচ্ছে বাৎসল্য, তেমনি ভগবানের সঙ্গে এই জীবের এই পিতামাতার এবং সন্তানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তৈরি হয়, এটাকে বাৎসল্য প্রেম বলা হয়। এর পূর্বে হচ্ছে সাক্ষ্য প্রেম। সাক্ষ্য মানে বন্ধুত্বের প্রেম, অর্থাৎ কৃষ্ণ এবং অর্জুনের যে প্রেমটি, এটা সখ্যতা, মিত্রতার সম্পর্ক। অবশ্য গুরু শিষ্যের সম্পর্ক সেখানে একটা সময় দেখা গেছে। এরকম সুদামা আদি যারা আছেন, মিত্রতার সম্পর্ক ছিল সখ্য প্রেম, কিন্তু সখ্য প্রেম অতিক্রম করে আবার মধুর প্রেমে চলে যায়। আমরা দাস্য প্রেমের কথা বলবো। দাস্য প্রেমে যেমন ভগবান শ্রী রামচন্দ্রের কাছে হনুমান, ভগবান শিবানুজ হনুমান, তিনি কিন্তু দাস্য প্রেমে ভগবানের সাথে বিনিময় করছেন, অর্থাৎ তিনি চাকর, তিনি প্রভু, আমি চাকর, আমি তার প্রজা, তিনি আমার রাজা, তিনি প্রভু, তিনি মালিক, আমি তার সেবক। এই দাস্যভাব এটা ঈশ্বরের সঙ্গে সৃষ্টি করেন। আরেকটি প্রথম অবস্থা হচ্ছে শান্ত ভাব, যেখানে শ্রদ্ধা আছে, শান্ত রতি। এই শান্ত রতির যে প্রেম, শ্রদ্ধা ভাব, এখান থেকে প্রেমের আসলে শুরুটা। এই জন্যে ভালোবাসা বা প্রেম টিকে থাকে শ্রদ্ধার উপরে এবং যত্নের উপরে। যে ভালোবাসায় যত্ন পরিচ্ছন্ন, যত্ন নেই এবং শ্রদ্ধা নেই, সে প্রেম বা ভালোবাসা টিকতে পারে না। এই জন্যে আমাদের সনাতন শাস্ত্রে যে প্রেমতত্ত্বের আলোচনাগুলো করা হয়েছে, সেখানে বিল্বমঙ্গলের চরিত্র, জয়দেব বিদ্যাপতি এবং চণ্ডীদাসের রজকিনী, ইসলাম উপাখ্যানের ভেতর ইউসুফ জুলেখা, লায়লা মজনু, এই যে বিশিষ্ট চরিত্রগুলো এসেছে। এদিকে আমাদের আদি যে প্রেমতত্ত্ব, আদি প্রেম, আদি ভগবান শিবশঙ্কর এবং সতী, পৃথিবীর আদি প্রেমতত্ত্বের লীলা চলছে পৃথিবীতে। এক অতীন্দ্রিয় সত্তার ভেতর দিয়ে। তার পরবর্তীকালে ত্রেতাতে দ্বাপরে এসে সৃষ্টি করলেন ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণরূপে যে প্রেমতত্ত্বের বহির্প্রকাশ, যেখানে অধিকাংশ গোপিনীদেরকে একত্রিতকরণ করা হয়েছে। এই অর্থে অনেকে বাজে দৃষ্টিকোণ থেকে দেখেন এটাকে, অনেকে বলেন যে এটা হচ্ছে পলিগ্যামি, বহু পত্নীকে নিয়ে উনি থাকেন। এটা পত্নী সম্পর্ক নয়, একটা ওনার পারিবারিক জীবনে পত্নী সম্পর্ক, সেটা স্বকীয়া প্রেম। কিন্তু পরকীয়া যে অ্যাবসলিউট প্রেম, সেখানে শ্রী রাধা মুখ্যত একজন শক্তি, আর দ্বিতীয় কোনো শক্তি নেই। ওই শক্তির যে different different figure, different different dimension, different different যে কলা, ওগুলোকে এক একটা গোপী বলা হয়। ওটা হচ্ছে রাধা অংশজাত। সুতরাং ডিফারেন্ট কেউ না, অর্থাৎ আনডিভাইডেড। সুতরাং এই যে প্রেমতত্ত্বের কথা, রাধাকৃষ্ণের কথা, চণ্ডীদাস রজকিনী, এগুলো মধুর প্রেম। এই মধুর মানেই মধুর, যেখানে কোনো পাপ নেই, যেখানে সঞ্জীবনী শক্তি রয়েছে, যেখানে বৃদ্ধি শক্তি রয়েছে, যে শক্তির নাম হচ্ছে ব্রহ্মশক্তি, যা বৃদ্ধি হয় এবং অপরকে বৃদ্ধি করতে সহায়তা করে, তাকে ব্রহ্ম বলা হয়। ঠিক প্রেম এমনই এক বস্তু, সে প্রেমের রসাস্বাদন যারা করেছেন তারা জানেন। এই অর্থে আমরা যে বিশ্ব ভালোবাসার দিবস অর্থে যেটা বুঝব, সেটা খ্রিস্টান পাদ্রিকে কেন্দ্রায়িত করে উপলব্ধি করছি। আর বাংলার ইতিহাসে বা আমাদের সনাতন ইতিহাসে কিন্তু একটা জিনিস মানে, সেটা হচ্ছে পহেলা ফাল্গুন, অর্থাৎ বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব কিন্তু অনেক পূর্বের, এটা 269 সালের কথা নয়। এই বসন্ত উৎসব সৃষ্টির আদি থেকে এবং ভগবান শিবশঙ্কর এবং সতীর সঙ্গে এই বসন্ত প্রেমকে কেন্দ্রায়িত করেই কিন্তু, এই বসন্ত উৎসবকে কেন্দ্রায়িত করে কিন্তু প্রেমের সৃজন হচ্ছে। সুতরাং ঋতুর সঙ্গে আমাদের প্রেমের এক অদ্ভুত, আমাদের জীবন জৈবিকতার মানসিকতার অদ্ভুত সম্পর্ক। সর্বোপরি আমাদের মস্তিষ্কে ভালোবাসার একটা নিউরন কোষ বা অর্গানিক পয়েন্ট রয়েছে বা নার্ভ গ্রোথ ফ্যাক্টর রয়েছে, তাছাড়া হরমোন রয়েছে। সেই হরমোন কিন্তু ভালোবাসার উদ্দীপক হিসেবে কাজ করে। তো যাই হোক, এর সঙ্গে পিটুইটারি গ্ল্যান্ড, হ্যাঁ, এর সঙ্গে পিনাইয়াল গ্ল্যান্ড, থাইরয়েড গ্ল্যান্ড এর বিশেষভাবে সম্পৃক্ত। সুতরাং মস্তিষ্ক সংক্রান্ত যে প্রেম নির্গত হয়, ইহা খুবই স্বাভাবিক, ইহা প্রত্যেকের ভেতরে আছে। এ প্রেম সাধারণ জানোয়ার, পশু, পাখি, প্রাণীদের ভেতরেও রয়েছে। সুতরাং এ প্রেম খুব স্বাভাবিক প্রেম। এই প্রেমকে এবার বিপরীত ক্রমে নিয়ে গিয়ে এক মধুর প্রেমে তৈরি করা যায়, যেটা আমাদের সনাতন শাস্ত্রে শিব সতী, রাধা কৃষ্ণ, রামচন্দ্র সীতা এবং পরবর্তীকালে কয়েক শতাব্দী পূর্বের থেকে বিদ্যাবতী, লক্ষ্মীবাই, জয়দেব পদ্মাবতী এই যারা এসছেন এনারা। তাই আমাদের দর্শনে প্রেমিক রসিকজন কলম প্রয়োগ করেছেন যে প্রীতি বলিয়া এ তিন আখর বিদিত ভুবন মাঝে, যাহারে পশিল সেই সে মজিল কিতার কলঙ্ক লাজে। এই সেন্ট ভ্যালেন্টাইন ইনি কিন্তু ওই অন্ধ মেয়েটির প্রেমে পড়েছিলেন। তিনি আসতেন, তার সঙ্গে একটা সময় প্রেম সৃষ্টি হয় এবং এই সেন্ট ভ্যালেন্টাইনের একটা কালো ইতিহাস আছে, যেটা ওনাকে অপরাধী করা হয়েছিল সে কারণও একটা। এটা অবশ্য কথিত এবং এটা সমালোচকদের দৃষ্টিকোণ থেকে এটা এসছে যে উনি বিভিন্ন নারীর সঙ্গে অবৈধ যৌনাচার করতেন। অবশ্যই এটা আমরা মুখ্য হিসেবে দেখব না, সেটা আমরা গৌণ হিসেবে দেখব, কারণ ইতিহাসের অনেক জায়গায় বিকৃতি এবং অপপ্রচার রয়েছে। আমরা এখন প্রেমের কথা বলবো। সুতরাং এই যে প্রীতি বলে তিন অক্ষর, প্রেমের আসলে একটা অদ্ভুত পারিভাষিক ভাষা, তার নাম প্রীতি। প্রীতি, এই প্রীতি তিনটে অক্ষর, এই তিনটে অক্ষরের ভেতরে রয়েছে মূল বিষয়বস্তু। কলম দিয়েছেন দুহার অধর সুধারস পানে তাই উপজিল পি। দুজন দুজনের অধরে, অর্থাৎ নিচের ঠোঁটকে বলা হয়, নিচের ঠোঁটকে বলা হয় অধর। এই যে অধরে অধরে, দোহার অধরে, দুজনের অধরে তাই উপজিল পি। হিয়া হিয়ায় পরশ পি, প্রীতির পয়রস্বইকার সৃষ্টি হচ্ছে। হিয়ায় হিয়ায় পরশ করিতে তাই উপজিল রি, নয়নে নয়নে বান বরিশনে তাই উপজিল তি। অর্থাৎ হৃদয়ের সঙ্গে হৃদয়ের আলিঙ্গন করলে হচ্ছে রি, তার হৃদয়ের সঙ্গে তার হৃদয়, অর্থাৎ বক্ষে বক্ষে আলিঙ্গন। আর নয়নে নয়নে বান বরিশনে, এই যে চোখে চোখের চোখ রাখা, এই যে জিনিসটা হচ্ছে, এখানেই সৃষ্টি হচ্ছে নাকি তি, প্রীতি। এই তিন অক্ষরের সৃষ্টি হচ্ছে প্রীতি। এ প্রীতি আসলে বিশুদ্ধ প্রেমের কথা বলা হচ্ছে। স্বাভাবিক চুম্বন, অধর বা হৃৎপিণ্ডের যে আলিঙ্গন, এটা জাগতিক সেন্সের কথা বলা হচ্ছে না, অতীন্দ্রিয় জগতের কথা বলা হচ্ছে। সুতরাং এই বিশ্ব ভালোবাসার দিবস যেন আমাদের এই সেন্ট ভ্যালেন্টাইনকে কেন্দ্রায়িত করে আমাদের আত্মিক জগতের, আধ্যাত্মিক জগতের যে প্রেম, সেই প্রেমে যেন আমরা উপনীত হতে পারি। বিশ্ব ভ্রাতৃত্ববোধ, বিশ্ব প্রেমবোধ, একে অপরের সঙ্গে ভালোবাসাবাসি, পারস্পরিকতা, সহমর্মিতা, স্নেহ, যত্ন, অপরের দুঃখে দুঃখী হওয়া, অপরের সুখে সুখী হওয়া, এই সৃষ্টি যদি না হয় আমাদের হৃৎপিণ্ডের ভেতরে এবং অবিভাজ্যতা, আনডিভাইডেড হোল, সমষ্টির দিকে যদি আমাদের হৃৎপিণ্ড না যায়, যেটাকে আমরা আত্মা রাম বলি, ব্যষ্টি থেকে সমষ্টির জগৎ, ঈশত্ব হতে ঈশ্বরত্বে পৌঁছানো, হ্যাঁ, অণু থেকে বৃহতে পৌঁছানো, অর্থাৎ জীব থেকে শিবে পরিণত হওয়া। তথাকথিত মূল বক্তব্য হচ্ছে শিব তথা পরমাত্মা, জীব তথা আমাদের এই মনুষ্যের হৃৎপিণ্ড, এর সঙ্গে যে মিলনাত্মক অব্যয়, মিলনাত্মক যে অধ্যায় সত্তা, তারই নাম হচ্ছে প্রেম। সেখানে আমাদেরকে পৌঁছাতে হবে। না হলে পার্কে কিন্তু শুধু বাদামের খোসার ছড়াছড়ি হবে। আমি অনেক পূর্বেই বলেছি, প্রেমকে হতে হবে অত্যুজ্জ্বল। শুধু দেহভোগকে কেন্দ্রায়িত করে নয়, দেহভোগের ভেতরে ডিসিপ্লিন থাকতে হবে, প্রেমের ভেতরে শৃঙ্খলতা থাকতে হবে, প্রেমের ভেতরে গভীরতা এবং সৌন্দর্য থাকতে হবে, সর্বোপরি শিল্পবোধ থাকতে হবে। সমস্ত বিষয়ের ভেতরে শিল্পবোধ, কাব্যবোধ যদি না থাকে তাহলে সেটা পরিচ্ছন্ন হয়ে ওঠে না। সর্বোপরি আধ্যাত্মিক বোধ। যাই হোক, যুব সমাজের প্রতি আমার বিশেষ আকর্ষণ থাকবে, তথা আমাদের যে শরীরবৃত্তীয় চিন্তা শক্তি, সেখানে যেন পরিচ্ছন্নতা থাকে, সেটা যেন গভীর হয়ে ওঠে, সেই প্রেমটি যেন শুধু ডাইভোর্সের পর ডাইভোর্স এগুলো যেন না হয়ে ওঠে। প্রেমকে অক্ষত রাখার, অকাট্য রাখার প্রচেষ্টা উভয়কে রাখতে হবে। এটাই হবে উৎকৃষ্ট বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব প্রেম দিবস।